alumina এই হোমিওপ্যাথিক ওষুধটি মানুষের শরীরে দুইভাবে কাজ করে। একদিকে হলো এই ওষুধটি মিউকাস মেমব্রেনকে ড্রাই বানিয়ে দেয়, আরেকটি হলো আরেকটি এর কাজ হলো মাসেলকে প্যারালাইসিস বানিয়ে দেয়। প্যারালাইসিস জন্য, প্যারালাইটিক স্টেটের জন্য এই এই অ্যালুমিনা খুব ভালো একটি মেডিসিন। কিন্তু এই দুটি কারণে কনস্টিপেশনের জন্য এই অ্যালুমিনা খুব ভালোভাবে কাজ করে, একটি কার্যকারী মেডিসিন হিসাবে পরিগণিত হয়। কারণ এরা গাট ওয়ালের মিউকাস মেমব্রেনকে ড্রাই করে দেয়, লোয়ার ইন্টেস্টাইনের মিউকাস মেমব্রেনকে ড্রাই করে দেয়। অপরদিকে মিউকাস মেমব্রেনের পেরিস্টালটিক মুভমেন্টটাকে অনেকটাই কমিয়ে দেয়, সার্কুলার মাসেলকে প্যারালাইসিস বানিয়ে দেয়, তারপরে পেরিস্টালটিক মুভমেন্টটা কমে যায়। এর ফলে পেশেন্ট কিন্তু কনস্টিপেশনে সাফার করে। পেশেন্টের যদি সফট স্টুলও হয়, নরম পায়খানা হয়, সেটাতেও সেই পায়খানা তাদের নিঃসরণ করতে, পায়খানা রেকটাম থেকে বার হতে সময় লাগে, দেরি লাগে, কষ্ট হয়, পেশেন্টকে প্রেশার দিতে হয়। পেশেন্টের দুই থেকে পাঁচ দিন পায়খানার কোনো ইচ্ছাই করে না। পায়খানা পাওয়ার আগে, মল বেরোবার কিছু সময় আগে থেকে তল পেটে যন্ত্রণা করে এবং পায়খানা যাওয়ার পর পায়খানা হওয়ার সময় পেশেন্টের খুব প্রেশার দিতে হয়। এই কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের জন্য এই অ্যালুমিনা খুব একটি কার্যকারী মেডিসিন। এই alumina two hundred potency, one M বা তারও উচ্চতর পটেন্সি ব্যবহার করা যেতে পারে, তবে হায়েস্ট পটেন্সিতে অনেক বেটার রেজাল্ট হয়। দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।